Audio Jungle.
Hello everyone, welcome back to my channel. আমি লিপসি মিঠু দিদি ভাই তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একদম অন্যরকম, একটু মন দিয়ে দেখো আর স্কিপ না করে দেখো। তো চলো, আমি এই যে তাল নিয়ে বসে পড়েছি, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই কোনো তালেরই রেসিপি হবে। তো তাল দিয়ে আমি কি বানাবো সেটা তোমাদের আমি শেয়ার করেছি। তো তালটা এখন আমি ছড়তে বসে গেছি, মানে আমাকে চেঁচে ওর প্লাবটা বের করতে হবে, ওর ভেতরের যে গ্রেভি অংশটা আছে ওটাকে আমাকে বের করে নিতে হবে। তার জন্য আমাকে এটাকে ভেঙে, তালটাকে ভেঙে তার ভেতরকার ওটাকে বার করার জন্য আমার একটা চুবড়ির দরকার ছিল। তো অনেকের আছে তাল ছড়ার জন্য অন্যরকম কিছু আছে, আমি সেটা ব্যবহার করছি না। আমি এখানে ব্যবহার করছি দেখো একটা চুবড়ি মতো, যেটাতে আমি কমফোর্টেবল, ভালো লাগে আমার, এতেই ছড়তে বেশ সুন্দর করে হয়ে যায় কাজটা, তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে দেখো তালটাকে আমি নিতেই পারছি না, ও এতটাই আটকে থেকেছে যে আমি ওটাকে ওর থেকে ছিঁড়ে যে আলাদা করব করতেই পারছি না। অনেক কষ্ট করে আমি তারপরে সফল হয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আজকে আমি বানাবো তালের ত্রিকোণ পরোটা। তো পরোটা করার জন্য কি কি লাগছে বুঝতেই পারছো, আগে তালটা লাগছে, কারণ তাল দিয়েই আমাদের জিনিসটা তৈরি হবে। তো আমি নিয়ে নিচ্ছি তাল আর ছড়ে ফেলছি, ছড়ে আমি প্লাবটা বের করি, ততক্ষণ তোমরা সাথে থাকো। আর বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, সবাই পাশে থেকো। চলো আমি তাহলে এবারে আমার তালটাকে সুন্দর করে একটু প্লাবটা বের করে নিই ভেতর থেকে, ঠিক আছে? তালের সাথে সম্পর্কিত একটা কবিতা আমার খুব মনে পড়ে যাচ্ছে এখন, যেটা আমরা আগে গোড়ায় পড়ে এসেছি, তোমাদেরকে সেটাও শোনাবো। আর আমাদের তালে এই যে তালটা আমি ছড়ছি, এই তালে কি আছে গুণাগুণ সেটাও আমি তোমাদের জানাবো, তাল খেলে কি উপকারিতা হয়, ঠিক আছে? তাল তো আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকে পছন্দ করি না, যেটা হয়ে থাকে আমার বাবুর সাথে। আমার বাবু রিসেন্ট মানে এই যে তালটা সিজনটা প্রথম উঠেছে, এই সময়টা আমার বাবু এই তালটা পছন্দ করে প্রথম দিকটা। তো যখনই শেষের দিক চলে আসে ওর আর কিছু ভালো লাগে না, মানে তালের কোনো জিনিসই ও পছন্দ করবে না। এখন তবু অনেকটা যা কিছু হয় মোটামুটি খেয়ে নেয়, তো প্রথম প্রথম খেতে ইচ্ছে করে। তো আমাদের এই ফার্স্ট হচ্ছে, মানে তাল তো আমরা খুব একটা পাই না এখন, গ্রামাঞ্চলে তালের গাছটাও যেন অনেকটা কমে গেছে বলতে গেলে। তো আমাদের তাল কিনেই খেতে হয়। এটা এসেছিলো আমার মামার বাড়ি থেকে, মামা আমাদের দিদা পাঠিয়ে দিয়েছে এই তালটা। তো আমি তোমাদের সেই কবিতাটা শোনাচ্ছি, ভালো লাগবে সবার।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। বকের দেখা কম মিললেও গ্রামে এখনও এক পায়ে দাঁড়িয়ে আছে তাল গাছ। তো এটাই হলো গ্রামের মানুষ আমরা। গ্রামে তো তাল গাছ থাকবেই, কিন্তু এখন তাল গাছের যে ইয়েটা, মানে আগে যেমন দেখা যেত সব জায়গাতেই তাল গাছ তাল গাছ ভর্তি থাকতো, এক পায়ে দাঁড়িয়ে আছে। তো এখন তাল গাছটা এতটাই কম হয়ে গেছে যে আমাদেরকে কিনে খেতে হচ্ছে তালটা। তো আমাদের কিনে খাওয়া হয়। আজকে আমার দিদা যেহেতু আমাদের পাঠিয়ে দিয়েছে, তো মা বললো সকাল থেকে বললো যে আজকে তাহলে ওটাকে ইয়ে করে রাখে দে, আর সন্ধেবেলা আমাদের পরোটা হয়ে যাবে। তো আজকে সেই পরোটা করার জন্যই দেখো আমি গ্রেভি বার করে ফেলেছি। একদম কত সুন্দর একটা মসৃণ জিনিসটা বেরিয়েছে না, আর ওতে কোনো ইয়ে নেই, নোংরার কিছু নেই। তো এটাকে নিয়েই আমি এবারে পরোটার জন্য রেডি করব। আর এই তালে প্রচুর পরিমাণে, এটা বলতে ভুলে যাচ্ছি যে তালে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যেটা আমাদের চোখের পক্ষে খুব উপকারী। আর আরও অনেক কিছু আছে যেগুলো তালের সিজনটা এলে তাল খাওয়া অবশ্যই দরকার, কারণ যে কোনো জিনিস আমাদের যে সিজন চেঞ্জ হয়, সিজন চেঞ্জের ফলগুলো আমাদের সামান্য পরিমাণ খাওয়া উচিত। না খেলে যে শরীরের যে অনেক ইয়ে আছে, মানে অসুবিধে থাকে আমাদের, সেগুলো হয়তো ওগুলো থেকে কমে যেতে পারে। তো তাই জন্য বলছি যে তালে অনেক অনেক রকম ইয়ে আছে যেগুলো আমাদের শরীরকে কী বলবো ভালো রাখতে সাহায্য করে। তালটা যেই সিজনে যেই ফলটা হয় সেটা খাওয়া উচিত, সবাইকে বলবো। আর দেখো আমার তাল প্রায় চাচা মানে চেঁচে নেওয়া একদম শেষের পথে, চটপট করছি। আর প্রচণ্ড মশা লাগছিল, বসে থাকতে পারছিলাম না, তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ওটাকে আমি যখন আরেকটা তাল চেঁচেছিলাম তখন সেটা দু হাতে করে আমি ইয়ে আঠিটা, তালের যে আঠিটা আছে ওটা আমি ধরতেই পারছিলাম না। তো বাবুকে বলেছিলাম ওটা ধরতে, কিন্তু এটা ছোটো আঠি বলে আমি একাই করে ফেলতে পারছি। তো চলো এবার দেখতে থাকো আমি কিভাবে ময়দাটা আরে মাখাবো। তালটা চাছা হয়ে গেলে, হয়ে গেছে প্রায় 3টে আঁটি চাচ্ছি, তো একটু তো সময় লাগবেই। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আমার সব কাজ কমপ্লিট, একদম চাছা সব কিছু।
সব ফেলে দিয়ে আসতে হবে।
আর এগুলোকে একটা জায়গায় ফেলে আসতে হবে, কারণ এতে খুব বেশি মশা মাছি এ থেকে জন্ম নেয়।
ও সেই জল ঢালতে যাবে জানো তো,
তো এগুলোকে একটা আলাদা এমন জায়গায় রাখতে হবে যাতে এগুলো না আমাদের বাড়িতে প্রবেশ করতে পারে এই মাছি মশাগুলো, ঠিক আছে?
যাবে এখন থেকেই ছুটি নিয়ে।
তো চলো ওগুলো গিয়ে ফেলে দিয়ে এসেছি। এবার দেখো তালের প্লাবটা কত সুন্দর লাগছে দেখো।
আমি একদম স্বচ্ছভাবে বের করে নিয়েছি। এবার আমি ময়দাটা মাখাবো। তো ময়দা মাখানোর জন্য একটু তালটা নিয়ে নিয়েছি পাশে, আর একটু ময়দাটা আমাদের চেলে নিতে হয়, কারণ আমি চাই না, বর্ষাকাল তো এখন অনেক রকম অসুবিধে থাকতে পারে, তাই জন্য আমি চাই না যে এমনি আমি ময়দাটা নিয়ে নিই। সব দিনই আমি এরকমই করি, ময়দাটা নেওয়ার আগে আমি একটু চেলেই নিই। তো দেখো চালা হয়ে গেছে, আর আমরা তিনজন মাত্র, তো অল্প একটু আমাদের মাখানো হলেই হয়ে যায়। তো পরিমাণ মতো এতে আমি নুন দেবো। আর তালটা দেখেই মনে হচ্ছে মিষ্টি প্রচুর, কিন্তু তোমাদের যেমন তাল হবে সেই পরিমাণ তোমরা ইয়ে করবে, মিষ্টিটা দেবে। তো আমার এখানে মিষ্টি বেশি লাগছে না, অল্প একটু মিষ্টি দিলেই আমাদের তালটা প্রচুর মিষ্টি। দেখো আমি চিনিটা দিয়ে দিলাম।
অল্প একটু মিষ্টি দিই।
এবার আমি ওটাকে ভালো করে মিক্সড করে নেব। চিনি আর নুনটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়ে তারপরে আমি তালটাকে আস্তে আস্তে প্লাবটাকে দিয়ে দেবো।
তোমার মেসেজ?
আর ওটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, একদম ডলে ডলে মাখিয়ে নিতে হবে। আর ওটাকে একটা ডো তৈরি করতে হবে। তো আমি দেখো তালটা যতটা পরিমাণে ময়দাটাতে লাগবে ততটা পরিমাণ আমি ময়দাতে দিয়ে দেবো, যাতে মাখো মাখো হয়, ওতে কোনো জল লাগবে না, ঠিক আছে? তাল মাখানোর তাল দিয়ে যেহেতু আমার পরোটাটা হচ্ছে, তো ওতে কোনো জল লাগবে না, শুধু তালটাই লাগবে। যতটা পরিমাণ লাগবে ততটাই দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। এটা তো আর হাতা দিয়ে বা কিছু দিয়ে মাখানো যাবে না, এটা জল জাতীয় হবে না, আমাকে ডো তৈরি করার জন্য হাত দিয়েই ইউজ করতে হবে। তো হাতেতেই ইউজ করছি, হাতটাই ইউজ করে দেখো আমি একটা ডো বানিয়ে ফেলবো।
দেখো এবার। আর লাগবে এতে? তাহলে কিছু না।
না না, এটা লাগবে না। এইদিকে মা কী করেছে দেখো, তাল বেশি ছিল, মানে এতটা তো তাল তো লাগবে না, তার জন্য যেই তালের প্লাবটা ছিল ওটাকে নিয়ে মা বসিয়ে দিয়েছে। একটু গরম করে রাখতে হবে, কারণ আগের দিনে গেলে আবার যদি খারাপ হয়ে যায় তো নষ্ট হয়ে যাবে, এতটা জিনিস কষ্ট করে চাছা জিনিস। তো দেখো আমি ডোটা বানিয়ে নিয়েছি, ময়দার যে পরোটার ডোটা আমি মাখিয়ে নিয়েছি একদম সুন্দর করে, ওটাকে ভালো করে ডলে নিচ্ছি। নিয়ে এবারে আমি ছোট ছোট করে লেচি কেটে নেবো ওর থেকে। যেমন পরোটার লেচি হয় বা রুটির লেচি হয় সেরকম করে আমি লেচিগুলো ওর থেকে কেটে নেব।
সাধারণত পরোটা করতে গেলে আমাদের যেমন এমনি সময় জল দিয়ে মাখানো হয়, এটা তো তাল দিয়ে মাখানো, একটু নরম করে মাখালে কি হয় জিনিসটা, তালটাও অনেকটা বেশিটা লাগলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, তালের স্বাদটাও পাওয়া যাবে। তাই জন্য একটু নরম করে মাখিয়েছি বেশ সুন্দর করে একদম। দেখো ত্রিকোণ আকারে আমি লেচিগুলোকে বেলে ফেলবো। তালুর সাহায্যে আগে আমি গোল গোল করে ফেলেছি লেচিগুলোকে, আর গোল না করলে কি পরোটা বেলা যাবে না বা রুটিও বেলা যাবে না, তাই জন্য আমি গোলটা আগে করে নিয়েছি। পরোটাটা আমি ত্রিকোণ আকারে ভালো করে একদম গুছিয়ে একদম বেলে ফেলবো। তো সবগুলো, মানে সবগুলো না, অল্প কিছুটা বেলে আমি দেবো। আর ওদিকে আমার মা ভাজাভাজি করবে। তো ভাজার আগে আমি মাকে বলেছি যে মা একটু একটু আস্তে আস্তে ভাজবে, কারণ আমার পরোটা বেলতে একটু দেরি হয়। হ্যাঁ সত্যি কথা, পরোটা বেলতে সবারই হয়তো দেরি হয়, আমারও একটু দেরি হয়। তো এবার আমি আস্তে আস্তে পরোটাটা বেলছি। রুটি বেলতে আমি রুটি চটপট করে বেলে ফেলতে পারি, কিন্তু পরোটাটা বেলতে গেলে আমার একটু দেরি হয়। তাই জন্য মা তো একবার গ্যাস জ্বেলে দিলে তো আর রক্ষা নেই, মানে এবার তো করে দিতেই হবে চটপট করে, কারণ ভাজা ওখানে শুরু হয়ে গেছে। আর তালের পরোটা কি একটা কথা, তালের পরোটাটা যেমন এমনি পরোটা সাদা জলে যে পরোটাটা হয় আমাদের একটু দেরি হয় ভাজতে, কিন্তু তালের পরোটা দেখবে এই চট করেই ভাজা হয়ে যায়। তো আমি দেখলাম যে আজকেও সেই একই সেম কেস, আমি চট করে বেলে দিলাম, কিছুটা বেলে দিয়ে মাকে দিলাম, দেখলাম মা চটপট করে পরোটা মা তাই জন্য বললো যে পরোটাটা তাড়াতাড়ি হয়ে যায়, তালের পরোটা হলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিছুটা দেখো বেলতেই থাকছি, বেলতেই থাকছি, 4-5টা অন্তত বেলে রাখতে হবে তো। আর এদিকে আমার ভিডিওটা হচ্ছে, মানে আমি একা হাতে ভিডিও করছি আর এই বেলাবেলির কাজ করছি, তো একটু অসুবিধে হচ্ছিলো, বাট মোটামুটি হয়েছে। এই যে আমি অল্প কিছুটা দেখাতে পাচ্ছি, এটা আমি এক জায়গায় ক্যামেরা রেখেছি আর এক জায়গায় আমি বেলছি। তো চলো দেখতে থাকো পরোটাটা কেমন হয়েছে, তোমরা খেয়েও যাবে, ঠিক আছে? হ্যাঁ, পরোটাটা বেলার অনেকটা আবার পদ্ধতি আছে। কীরকম জানো, ওই যে পরোটার যে আমি রুটির আকার বেললাম, রুটির আকার বেলার পরে দেখবে আমাদের পরোটার ওপরে দেখবে একটা আটার ময়দার এ পড়ে যায় আস্তরণ। ওই ময়দার আস্তরণটাকে একটু সরিয়ে দিতে হবে ভেতরে, যাতে জিনিসটা আরও ভালোভাবে চাপতে পারে, মানে পরোটাটা ত্রিকোণ হবে, তিনটে পার্ট হবে, মানে একটা পাট করে নিলাম, আবার একটা পাট করে নিয়ে তবেই ত্রিকোণ হলো। তো সেই জন্য ময়দা বেলার একটা পদ্ধতিও আছে, সেটা হলো এইরকম করে বেলবে, ভেতরে যাতে ময়দার স্তর না থাকে। আর আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছিলাম বেলার জন্য। আর ময়দাটা না বেশি একটু নিলে কি হচ্ছে, বেলাই যাচ্ছে না। আমি বললাম না নরম নরম করে একটু মাখতে হয় তালের পরোটা, তো তাই জন্য একটু ময়দাটা বেশিই লাগছিল ওতে দেওয়ার জন্য। যাই হোক, ময়দাটা লাগলেও কি হবে, তারপরে যে ঝেড়ে নিচ্ছি ওতে আর ময়দাটা মনে হচ্ছে না কিছু। দেখো আমার এদিকে বেলা হয়ে গেছে, কিছুটা বেলা করে দিয়েছি বেলা। আর এদিকে হলো আমার মা ভাজা শুরু করে দিয়েছে। আর তালের পরোটার ভাজার যে মানে ভাজার পরে যে পরোটাটা দেখা হয় না, ওফ দারুণ! আমার তো ভীষণ লোভ লাগে যে পরোটার ওপরটা দেখলে এত ভালো লাগে দেখতে, এত সুন্দর হয় পরোটার ওপরটা। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে, দারুণ না? দেখলেই খেতে ইচ্ছা করবে। তো তখন তো আর খাওয়া যাবে না, তখন কাজের সময়। মা একটা করে পরোটা সেঁকে নিচ্ছে আর একটা করে রেখে দিচ্ছে। ওইদিকে মা পরোটা ভাজতে থাকুক, তোমরা দেখতে থাকো। আর আমি এদিকে বেলার কাজটা করছি, বেলে নিই চটপট করে। আর দেখো অনেকগুলো ভাজা হয়ে গেছে প্রায়। কার কার লোভ লাগছে বলো পরোটা খেতে? চলে আসো এখানে, আমার এখানে চলে আসো, পরোটা দিয়ে দেবো, ঠিক আছে? সবাইকে পরোটা করে খাওয়াবো। তো চলো দেখো এবার আবার কিছুটা বেলে দেবো, কিছুটা বেলে দিয়েছি, আবার কিছুটা বেলবো।
কে রে?
বেলে দিলে তারপরে আমার বাবু আসবে। বাবু আজকে প্রচুর পছন্দ করেছে আমাদের পরোটা।
পড়ে যাবে ওখানে গলায় করে নিয়ে আসে।
এই দেখো আমার বাবু খেতে বসে গেছে।
হাতে দেখাচ্ছে, খুব সুন্দর হয়েছে। বাড়িতে কার কার তালের এইসব জিনিস মানে ফুরুলি, তালের পরোটা, তালের রুটি হয়ে থাকছে, সবাই একটু কমেন্ট করে জানিও কে কবার খেয়ে নিয়েছো। আমি তো ফার্স্ট টাইম খাবো, এখনও আমি খাইনি। আমার বাবু এসে গেছে, বাবুই প্রথম স্টার্ট করলো। তো আমার দেখে সত্যি অনেক অনেক ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টস একটু করে জানিয়ে দিও। টাটা বন্ধুরা, thanks for watching.